পাবলিক है, ये सब जानती है। কিন্তু বিজেপির কি দায়টা ছিল? ওদের তো কারোর সাথে জোট নিয়ে আলোচনা করতে হচ্ছে না, কোনো কিছু নিয়ে কিছু করতে হচ্ছে না, ও তো একটা পার্টি, ও নিজের নাম ঘোষণা করবে। তোমার কি ঠেকা পড়েছে একদিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফাঁকা ময়দান ছেড়ে দেওয়ার? সুতরাং ডায়মন্ড হারবারের মানুষের কাছেও চিত্রটা পরিষ্কার, একদিকে চোর ভাইপো, একদিকে প্রতিকূলের মতো একটা সৎ, একটা মানে বহু প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করা একটা ছেলে, মানে গাছে তুলে মই কেড়ে নেওয়ার মতো করে। দেখুন, আমাদের এতে কিছু যায় আসে না। প্রথম ওনারা 7 জন প্রার্থীর নাম ঘোষণা করলেন, অবাক হয়ে দেখলাম নওশাদের নাম কেন, কোনো নামই নেই ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এদিকে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা হয়ে গেল, দীপ্সিতার বিরুদ্ধে প্রার্থী ঘোষণা হয়ে গেল। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যাম্পেইন করে যাক একচেটিয়া, কিন্তু মোহাম্মদ সেলিমের ভোটটাকে যাতে ভাগাভাগি হয়, দীপ্সিতার যে ভোট সেটা যেন ভাগাভাগি হয়। অথচ মানে গোটা বাংলা জানে যে কল্যাণ ব্যানার্জিকে হারানোর জন্য দীপ্সিতা কয়েক কদম এগিয়ে গেছে, মোহাম্মদ সেলিম জিতবে, মানে জিতে বসে আছে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে। সুতরাং এগুলো নিয়ে দেখুন প্রশ্ন তো উঠবেই, এবং এই প্রশ্ন যারা ওনারা নিশ্চয়ই তার উত্তর দেবেন, ওনাদের সেই যোগ্যতা রয়েছে। লোকসভা ভোটের পরে হয়তো নওশাদও এটা বুঝবেন, আমি জানি না কাদের পরামর্শে কী কথায় এই সিদ্ধান্তটা ওনারা নিলেন, সেটা হয়তো ঠিক করেননি, এবং রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না।
ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে 2024-এর লোকসভা নির্বাচনের আগের মুহূর্তে যেখানে ত্রিমুখী ছিল লড়াইটা, সেটা হঠাৎ করে হয়ে গেল চতুর্মুখী। আপনারা ইতিমধ্যে সকলেই জেনে গেছেন যে isf তারা কিন্তু cpim এর সঙ্গে যে জোট সেটা ভেঙে দিল। এবং আরও একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল গত নভেম্বর মাস থেকে, যে isf এর যে নৌশাদ সিদ্দিকী তিনি বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানিয়ে তিনি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হবেন। কিন্তু দেখা গেল যখন লোকসভা ভোট ক্রমশ এগিয়ে এলো তখন পরিস্থিতিটা গেল পুরোপুরি পাল্টে। অন্যদিকে isf নেতা নৌশাদ সিদ্দিকী বলেছেন যে এর জন্য দায়ী হচ্ছে বামেরা, তারা সময় নষ্ট করেছেন, প্রার্থী দিতে দেরি করেছেন এবং তার জন্যই নাকি তাদের এই সিদ্ধান্ত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি cpim নেতা শতরূপ ঘোষকে। শতরূপদা, ইমেজ বেঙ্গলের স্বাগত।
Thank you.
শতরূপদা, ভোটের যে লড়াইটা সেটা একটু অন্যরকম হয়ে গেল না?
দেখুন, isf এর সাথে আমাদের বোঝাপড়াটা না হওয়া, জোট না হওয়াটা দুর্ভাগ্যজনক। আমি কখনোই এটা বলবো না যে এতে কিছু যায় আসে না। আমাদের ভালো লাগতো, ভালো হতো যদি আমরা একসাথেই লড়াইটা করতে পারতাম, কংগ্রেস বামপন্থীদের সাথে যদি isf ও যদি থাকতো, যেভাবে আমরা বিধানসভায় লড়েছিলাম। এবং খালি বিধানসভায় লড়েছিলাম তা নয়, তারপরেরও যে 3 বছর আমরা পার করলাম, সেই সময়ও বাংলার মানুষ দেখেছেন যে আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবেই তৃণমূলের বিরুদ্ধে এখানে অবস্থান নিয়েছি। এবং সুতরাং নওশাদকে যখন ধরুন, যখন ওকে নানারকমভাবে হেনস্থা করা হয়েছে, ভাঙড়ে ঢুকতে দেওয়া হচ্ছে না, বারবার আক্রমণ করা হচ্ছে, 42 দিন জেল খাটানো হলো, সেই সময়ও নওশাদের হয়ে বিকাশ ধারা আদালতে লড়াই করা থেকে শুরু করে রাস্তাঘাটে লড়াই করা, পঞ্চায়েতে ঐক্যবদ্ধভাবে আমরা ভাঙড়ে ক্যানিংয়ে লড়াই করেছিলাম। সুতরাং সবাই এটা আশা করেছিলেন যে সেইভাবেই এটা দেখবেন, কিন্তু তার ফলে isf জোটে না থাকার ফলে লড়াইটা চতুর্মুখী হয়ে গেল এটা আমি মনে করি না। তাহলে দেখুন, তাহলে তো আপনি বলতে পারেন যে এসইউসিআইও আছে, তাহলে পঞ্চমুখী নয় কেন? অনেক জায়গায় বিএসপির প্রার্থী দেবে হয়তো, তাহলে ষষ্ঠমুখী নয় কেন? অনেক জায়গায় নির্দল প্রার্থী থাকবে, তাহলে সপ্তমুখী বা নয় কেন? লড়াই হচ্ছে এখানে একদিকে বাম কংগ্রেস জোট, একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে bjp, এই তিনটে পক্ষের মধ্যে। এবং সেই কারণেই আমরা চাইনি যে তৃণমূল বিরোধী bjp বিরোধী ভোটগুলো আর ভাগ হোক, এক জায়গায় থাকলে ভালো হতো, হলো না, আর কি করা যাবে।
এই লড়াইটা যদি আপনারা জোটবদ্ধভাবে লড়তেন তাহলে কি ডায়মন্ড হারবার কেন্দ্রটা জেতা অনেকটা সহজ হতো?
যেটা আপনি সঠিকভাবেই বললেন যে শোনা গেছিল নৌশাদ লড়বে, শোনা তো এমনি এমনি যায়নি, এমন তো নয় যে আমরা কোথাও দেওয়ালে কান পেতে শুনেছিলাম। নৌশাদ নিজে গত এক বছর ধরে এটা একাধিকবার বলেছেন যে উনি ওখানে লড়বেন, ডায়মন্ড হারবার প্রার্থী হবেন। এখন দেখুন, ওনাকে কেউ এটা বলতে মাথার দিব্যি দেয়নি, কেউ ওনাকে বাধ্য করেনি, এমনকি এও নয় যে উনি আমাদের সঙ্গে কি কংগ্রেসের সাথে আলোচনা করে এটা বলেছিলেন। কিন্তু আবার এটাও ঘটনা, নৌশাদ এটা বলার পরে যে মুহূর্তেই কথাটা বলল, মোহাম্মদ সেলিম এবং অধীর চৌধুরী দুজনই মানে অন্তরের অন্তঃস্থল থেকে সেটাকে স্বাগত জানালেন, প্রকাশ্যে বললেন যে নৌশাদ যদি ওখানে লড়াই করে অভিষেকের বিরুদ্ধে, কেননা নৌশাদ যেভাবে ভাঙড়ের এমএলএ হিসেবে বাংলায় লড়াই করেছে, বিধানসভার একমাত্র বিরোধী এমএলএ হিসেবে যেভাবে লড়াই করেছে, তাতে আমরা মনে করি ও যোগ্য এই লড়াইটা করার, এবং আমাদের আনকন্ডিশনাল সাপোর্ট নৌশাদের প্রতি আমাদের থাকবে, isf প্রতি আমাদের থাকবে। মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীরা সেটা বলে দিলেন। যে কোনো কারণেই হোক না কেন একদম 11th আওয়ারে নৌশাদ সেই লড়াইটা থেকে সরে গেলেন। উনি সরে যাওয়ার দুটো কারণ দেখাচ্ছেন, একটা ওনার দলের বলছেন যে ওনার দল নাকি ওনাকে অনুমতি দেয়নি ওখানে লড়াই করার। এখন যদি দেখুন, হ্যাঁ, এখন দেখুন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমাকে তৃণমূল অনুমতি দেয়নি, কি যদি মোদী যদি বলে যে আমাকে bjp অনুমতি দেয়নি, বলতে পারে কিন্তু কেউ, কিন্তু এটা আমি আপনি বিশ্বাস করবো কিনা এটা আমার আপনার উপর এক।
উনিই তো দলের সর্বেসর্বা। এক্স্যাক্টলি।
দ্বিতীয় কথা হচ্ছে যে আচ্ছা হতে পারে ওনার দল ওনাকে অনুমতি দেয়নি, তাহলে গত এক বছর ধরে যে উনি বলে আসছিলেন যে উনি ডায়মন্ড হারবারে লড়বেন, তখন ওনার দলের কেউ সেটা শুনতে পায়নি? তখন দল ওনাকে বলেনি যে দল তো এখনও ঠিক এরকম কোনো সিদ্ধান্ত নেয়নি, তা আপনি এটা বলবেন না, কারণ এটা দলের সিদ্ধান্ত নয় যে আপনি ওখানে লড়বেন। দল বলতে পারতো, বললো না। মাঝখান থেকে কী হলো? আমি জাস্ট একটা কথা আপনাকে বলছি যে অবশ্যই আপনি তারপরে বলুন। দেখুন, প্রশ্নটা এখানে খালি বামপন্থীদের বা কংগ্রেসের প্রশ্ন না, কি বাংলার বাকি সাধারণ মানুষ যারা অভিষেক ব্যানার্জির পরাজয় দেখতে চায় তাদের প্রশ্ন না। প্রশ্নটা হচ্ছে যে ধরুন ডায়মন্ড হারবারের যারা isf কর্মী তারাও তো উৎসাহিত হয়েছিল, এবং গত এক বছরে isf কর্মীদের কথা আমি বলছি, এবং নৌশাদ তাদের দলের সর্বোচ্চ নেতা ডায়মন্ড হারবারে এসে তাদের হয়ে লড়াই করবে তাদেরকে নিয়ে, এই উৎসাহ থেকে তারা গত এক বছরে ওখানে তৃণমূলের বিরুদ্ধে যে জোরের সঙ্গে রাস্তায় নেমেছিল, যে মনোবল নিয়ে নেমেছিল, তার জন্য তাদেরকে হেনস্থার সামনে পড়তে হয়েছে, গ্রেপ্তার হতে হয়েছে, isf কর্মীদের বাড়ি ভাঙচুর হয়েছে। এই সবটাই তো তারা করেছে নৌশাদের কথাকে বিশ্বাস করে, নৌশাদকে ভরসা করে।
এখন যদি কেউ মানে গাছে তুলে মই কেড়ে নেওয়ার মতো করে, দেখুন আমাদের এতে কিছু যায় আসে না। প্রতিকূল আমাদের পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তরুণ প্রজন্মের একজন লিডার, এবং প্রতিকূল আপনারা জানেন যে গতবার ডায়মন্ড হারবারে বিধানসভা ভোটেও প্রতিদ্বন্দ্বিতা করে লোকসভার তুলনায় প্রায় 3 গুণ ভোট আমাদের ওর বিধানসভা কেন্দ্রে বেড়েছিল। প্রতিকূলের মতো নেতা একটা সম্পদ আমাদের দলের। প্রতিকূল ওখানকার বহু মানুষের কাছে অত্যন্ত প্রিয়, নিজের সন্তান তুল্য। প্রতিকূল বাঘের বাচ্চার মতো ওখানে লড়াই করবে, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু isf যে কর্মীরা একদিন ধরে ভাবলেন, তাদের প্রতি কি এটা খুব জাস্টিস হলো এক। আর দ্বিতীয় কথা দেখুন, আমি এগুলো সবই ওদের দলের ব্যাপার, এটা আমি এখানে বলার কেউ নই। এবং নওশাদকে আমি নিজের বন্ধু মনে করি, এবং নওশাদের লড়াইয়ের প্রতি আমার শ্রদ্ধা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমি সেই জায়গা থেকে, এবং আমি চাইও, আমি খুশি হব বা আমরা অনেকেই খুশি হব, বাংলার বহু মানুষ খুশি হবেন ভবিষ্যতে যদি আবার এক জায়গায় এসে আমরা সবাই লড়তে পারি। কিন্তু আমি আপনাকে জাস্ট ভেবে দেখার জন্য বলবো যে আজকে ধরুন ওনাদের দলের সভাপতি যে কথাটা, যে যুক্তিটা দিচ্ছেন, কেন দাঁড়াবেন না, বলছেন যে নওশাদ আমাদের প্রধান মুখ প্রচারের, তাই নওশাদকে কোনো একটা কেন্দ্রে আমরা বেঁধে ফেলতে পারি না, নওশাদকে সব জায়গায় ঘুরতে হবে। ভালো কথা, তার মানে বিধানসভাতে নওশাদ পরের বার ভাঙড়ে দাঁড়াবে না তো? কারণ তখনও তো নওশাদই দলের প্রধান মুখ।
আমি ঠিক এই জায়গাটা থেকে আপনাকে প্রশ্ন করতে চাইবো যে জনপ্রতিনিধি হিসেবে উনি কিন্তু কোনো জায়গায় দাঁড়াচ্ছেন না, উনি স্টার ক্যাম্পেনার হিসেবে কাজ করছেন isf প্রসারিত করার জন্য। এই প্রসঙ্গে যদি আমরা পেছনের দিকে ফিরে দেখি তাহলে ভাঙড়ে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল তখন কিন্তু উনি ওই কেন্দ্রে দাঁড়িয়েছিলেন, আবার একইভাবে তিনি ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়াবেন বলেছিলেন। তো মাঝখানে কি এমন ঘটনা ঘটলো হঠাৎ করে উনি স্টার ক্যাম্পেনার হয়ে গেলেন? কারণ আজকে পর্যন্ত যত নেতা নেত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী প্রত্যেকে এসেছেন, তারা কিন্তু জনপ্রতিনিধি হয়েই এসেছেন। হঠাৎ করে নওশাদ সিদ্দিকীর এই পরিবর্তন।
হ্যাঁ, এইটাই আপনি একদম সঠিক কথা বলেছেন। এটা আমাদের কাছেও দেখুন, আমি দেখুন কি বলুন তো, আমরা রাজনীতি করি তো আমরা অনেক সময় অনেক কথা বলি, ভাবি বোধহয় আমি খালি বলছি, আমি যা বলছি লোকে তাই বিশ্বাস করবে। আমার যেমন একটা মস্তিষ্ক আছে, যে মস্তিষ্কে আমি একটা কথাকে নির্মাণ করতে পারি, তেমন যিনি শুনছেন তারও তো একটা মস্তিষ্ক আছে, সেটাও তারা ছাঁকনির মতো কাজ করে। আমার কোন কথাটাকে তিনি গ্রহণ করবেন, কোন কথাটাকে গ্রহণ করবেন না, যিনি আমার কথাটা শুনছেন তিনি তো আমার কৃতদাস নন যে আমি যা বলবো তিনি তা বিশ্বাস করবেন। তিনি তো আমাকে আমার কথাটাকে গ্রহণ, আমি যদি এখন বলি সূর্য পশ্চিম দিকে ওঠে, আপনি আমার যতই সমর্থন করুন না কেন, আপনি বলবেন যে আমি সত্যি কথা বলছি। সুতরাং কিছু কথা না, মানে কিছু অজুহাত, মানে আমার এভাবে বলাটা হয়তো ঠিক নয়, কিন্তু মানে এগুলো একটু দুর্ভাগ্যজনক যে আমরা যখন কথা বলি, ওই একটা গান ছিল না যে ইয়ে পাবলিক হ্যায় ইয়ে সব জানতি হ্যায়, এইটা আমরা ভুলে যাই অনেক সময়। কথাটা হচ্ছে যে আমি ডেফিনেটলি নওশাদ isf সবচেয়ে হচ্ছে ইম্প্যাক্টফুল ক্যাম্পেনার, স্টার ক্যাম্পেনার, যা অর্থেই বলুন না কেন, তাহলে তো বিধানসভাতে ওর পরের বার দাঁড়ানো উচিত নয়। কেন তখনও তাহলে এখানে 42টা লোকসভা সিট, ওখানে তো 294টা বিধানসভা সিট, 294টা বিধানসভা সিটে ঘুরে দাঁড়ানো, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে বিধানসভায় দাঁড়ানো উচিত নয়। মোহাম্মদ সেলিম আমাদের পার্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা, সবচেয়ে পপুলার নেতা পশ্চিমবাংলার, মোহাম্মদ সেলিম এখানে প্রার্থী। অধীর চৌধুরী কংগ্রেসের সবচেয়ে পপুলার নেতা, সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা, তিনি বহরমপুরের প্রার্থী। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি কি স্টার ক্যাম্পেনার নন? তিনি। সুতরাং এই রাহুল গান্ধী কংগ্রেসের গোটা দেশে বিরোধী মুখ আমাদের দেশের রাজনীতি, রাহুল গান্ধী ইয়েতে। সুতরাং এইগুলো কোনো যুক্তি নেই, এগুলো আমরা বলি ভাবি, আমি বলছি লোকে যা বলছি মেনে নেবে, কিন্তু তা তো হয় না।
কিন্তু শতরূপদা, একটা প্রশ্ন তো এটা বাস্তব যে আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে ভোটটা কাটাকুটি হয়ে যাবে, যে ভোটটা ভাগ হয়ে যাবে, সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বিশেষ ভোট আছে, এটা আমরা খুব বাস্তব, এটা আমরা জানি। তো তাতে কি আপনাদের ভোট বাক্স, আপনাদের ফলাফল লোকসভা নির্বাচনে কতটা প্রভাব পড়বে কিছু মনে করছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে isf কে অনেকে সংখ্যালঘু একটা দল হিসেবে দেখানোর চেষ্টা করেছে, কিন্তু আমরা বামপন্থীরা প্রথম দিন থেকেই isf কে একটা মুসলিমদের পার্টি হিসেবে আমরা দেখিনি। কেননা এটাও ঘটনা যে isf তাদের প্রোগ্রামের মধ্যে, তাদের বক্তব্যের মধ্যে বারবার এটা বিশেষ করে সমাজের যে অন্তর্জ অংশের মানুষ, যারা আদিবাসী হতে পারেন, দলিত মানুষ হতে পারেন, তাদের এবং অবশ্যই সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মানুষ, তাদের সবাইকে নিয়ে চলার কথা বলেছেন এবং তারা আন্তরিকভাবে সেটা চেষ্টাও করেছেন। আমি এটা 100 বার বলবো। আপনি যদি লোকসভা ভোটে ওনাদের, এই গত বিধানসভা ভোটে ওনাদের প্রার্থী তালিকা দেখেন, তাহলে সমস্ত সম্প্রদায়, সমস্ত হচ্ছে জাতিগত যা বিন্যাস, তা সেখান থেকে ওনারা প্রার্থী হয়ে, আদিবাসী মানুষ প্রার্থী হয়েছিলেন, তপশিলি মানুষ প্রার্থী হয়েছিলেন, সংখ্যালঘু মানুষ তো অবশ্যই হয়েছিলেন। আমরা ওই চোখে দেখিনি। তৃণমূল bjp ওটাকে মুসলিমদের পার্টি হিসেবে দেখানোর চেষ্টা করেছে। আমাদের কাছে বক্তব্যটা খুব পরিষ্কার ছিল, যদি একটা দল বলছে আমরা হিন্দু রাষ্ট্র কায়েম করতে চাই, আমরা তাকে সাম্প্রদায়িক দল হিসেবে দেখব। ঠিক যেমন যদি কালকে যদি অন্য কোনো দল এসে বলে আমরা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চাই ভারতকে, আমরা বলবো সেটা সাম্প্রদায়িক দল। আমরা ইসলামিক রাষ্ট্র, আমরা হিন্দু রাষ্ট্র, আমরা এই ধারণাগুলোর বিরুদ্ধে, আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র পক্ষে, যে কোনো মানুষের ব্যক্তিগত ধর্মচারণের অধিকার থাকবে, রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম থাকবে না। যাই হোক, আপনি যে প্রশ্ন আমায় করলেন, দেখুন নেতারা চাইলে কেউ যে কোনো কারণেই হোক না কেন ভোট ভাগ করানোর চেষ্টা করতে পারে, কিন্তু মানুষের হাতেও এই ক্ষমতা রয়েছে তারা ভোটটাকে যাতে ভাগ হতে না দেন, এবং সেটা কিন্তু হচ্ছে। আপনি যদি দেখেন যে আমি এখন আমি বলতেই পারি এই কথা যে isf এর বহু কর্মী বিশেষ করে গত 3 দিন ধরে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। এখন তো আপনি কালকে এটাকে নওশাদকে বলবেন, নৌশাদ বলবে একদম বাজে কথা বলেছেন, শতরূপদা এটা কোনো ঠিক না, ও আমাদের কাছে cpim কর্মীরা যোগাযোগ করছে, আমরা এরকম বলতেই পারি। সুতরাং আমি ওই যে কথা আমি এখন প্রমাণ নিয়ে বলবো না, এবং আমি প্রমাণ করা আমার উচিতও নয়, যে আমাকে বলে যারা আমাদের সাথে যোগাযোগ করছেন তাদের নাম করে বলা উচিত নয়, আমি তা বলছি না। যেটা প্রকাশ্যে হয়েছে আমি সেটা বলছি। বসিরহাটে যাকে ওনারা প্রার্থী হিসেবে নাম ঘোষণা করেছিলেন isf, তিনি কিন্তু যে মুহূর্তে নওশাদরা এই জোট থেকে বেরিয়ে গেছেন, তিনি ঘোষণা করেছেন যে আমি isf প্রার্থী হয়ে লড়াই করব না, কেননা আমি মনে করি বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের সঙ্গে isf এর ঐক্যের দরকার ছিল, ঐক্য ভাঙলো isf, তাই আমি isf এর প্রার্থী হয়ে লড়াই করবো না, আমি বামপন্থীদের সঙ্গেই থাকবো। এটা কিন্তু একজন যাকে ওনারা লোকসভার এমপি করতে চান তিনি বলেছেন। এখন দেখুন, মানুষের সামনে তো এক বছর ধরে আমি বলে গেলাম যে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বো, তারপর যখন আমার প্রার্থী ঘোষণা করার সময় আসলো, সেদিন ফাইনালি ডায়মন্ড হারবার একজন
মজনুল লস্কর।
মজনুল লস্কর একজনের নাম ঘোষণা করেছেন। কিন্তু ধরুন তার আগে যখন প্রথম ওনারা 7 জন প্রার্থীর নাম ঘোষণা করলেন, অবাক হয়ে দেখলাম নওশাদের নাম কেন, কোনো নামই নেই ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এদিকে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা হয়ে গেল, দীপ্সিতার বিরুদ্ধে প্রার্থী ঘোষণা হয়ে গেল।
হুম হুম হুম
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যাম্পেইন করে যাক একচেটিয়া, কিন্তু মোহাম্মদ সেলিমের ভোটটাকে যাতে ভাগাভাগি হয়, দীপ্সিতার যে ভোট সেটা যেন ভাগাভাগি হয়।
হুম
অথচ মানে গোটা বাংলা জানে যে কল্যাণ ব্যানার্জিকে হারানোর জন্য দীপ্সিতা কয়েক কদম এগিয়ে গেছে, মোহাম্মদ সেলিম জিতবে, মানে জিতে বসে আছে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে।
হুম হুম।
সুতরাং এগুলো নিয়ে দেখুন প্রশ্ন তো উঠবেই, এবং এই প্রশ্ন যারা ওনারা নিশ্চয়ই তার উত্তর দেবেন, ওনাদের সেই যোগ্যতা রয়েছে।
bjp বলছে নৌশাদের এই ঘটনাকে কেন্দ্র করে যে তৃণমূল আঁতাত করেছে, অন্যদিকে তৃণমূল দোষারোপ করছে যে bjp আঁতাত করেছে নৌশাদের সঙ্গে। আপনি কি বলবেন?
আমরা নওশাদেরই এটা বলা উচিত যে কার সাথে কে আতাত করেছে, আমি কি করে বলবো বলুন। আমাদের কাছে এটা দুর্ভাগ্যজনক। আমরা দেখুন, এবং আমি এখনও বলছি যে নওশাদ অত্যন্ত একজন মানে কি বলবো মানে পছন্দ হওয়ার মতো মানুষ। মানে নওশাদের সাথে কাছ থেকে যে চিনবে, যে কথা বলবে তারই ওকে ভালো লাগতে বাধ্য। আমার মনে হয় যে মানে লোকসভা ভোটের পরে হয়তো নওশাদও এটা বুঝবেন যে যে কোনো কারণেই হোক, আমি জানি না কাদের পরামর্শে কী কথায় এই সিদ্ধান্তটা ওনারা নিলেন, সেটা হয়তো ঠিক করেননি। এবং রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না। এই জায়গা থেকে আপনি যদি দেখেন, আমরা নিশ্চয়ই চাইবো যে পরের বিধানসভা ভোটের আগে আবার ঐক্য পুনর্স্থাপিত হোক, এবং যা হলো তার থেকে সবাই শিক্ষা নিক।
অবশ্যই রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না। আমরা শেষে সেই প্রসঙ্গে আরেকবার যাব যে এই যে নওশাদ সিদ্দিকীর এই যে হঠাৎ হঠাৎ পরিবর্তন এবং চেঞ্জ, যে আশায় একজন পরিবর্তনকামী মানুষরা তারা বুক বাঁধছিলেন যে এবার হয়তো পরিবর্তন দেখবেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভাবছিলেন, হঠাৎ করে নওশাদ সিদ্দিকীর এই যে জাম্প, এই যে চেঞ্জ বা এই যে পরিবর্তনটা, এটার পর আর নওশাদ সিদ্দিকীকে কি কেউ ভরসা বিশ্বাস করতে পারবে?
দেখুন, আমি সেটা বলবো না যে করতে পারবেন না, আমার এটা বলা ঠিক নয়। আমি আবার বলছি, নওশাদ আমার অত্যন্ত প্রিয় বন্ধু এবং আমি ওরও ভালো চাই এবং isf প্রতিও আমাদের শুভেচ্ছা আছে। আমি এইটুকু বলতে পারি যে বাংলার যে মানুষ তৃণমূল কংগ্রেসের এই অন্ধকারের যুগের শেষ দেখতে চান, তাদের কাছে আমরা বলছি আপনারা আপনাদের ভোটকে ভাগ হতে দেবেন না। নেতারা শতভাগে বিভক্ত হলেও আপনারা ঐক্যবদ্ধ থেকে যেখানে তৃণমূলের বিরুদ্ধে ওখানে প্রতিকূল লড়াই করছে, আর কেউ নেই এখন অব্দি লড়াই, নিশ্চয়ই bjp নামকাবাস্তে কালকে একটা নাম ঘোষণা করবে। আচ্ছা, আমরা নয় জানতাম যে নওশাদ দাঁড়াবে, নওশাদ শেষ মুহূর্তে বিদ্রোহ করলো, আমরা জোট থেকে ওরা বেরিয়ে গেল, আমাদেরকে নাম ঘোষণা করতো না। আর প্রতিকূলের মতো নেতা আমাদের ডায়মন্ড হারবারে আছে, আমরা তো কবে নাম ঘোষণা করতে পারতাম। bjp র তো এরকম কোনো দায় নেই। তো আজকে bjp, তুমি এত বড় পার্টি গোটা দেশে, তুমি বলছো নাকি তুমি 400-র ওপর নাকি সিট পাবে, পশ্চিমবাংলায় নাকি 42-এ 42টা সিট পাবে, তুমি এতদিন ধরে ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা না করে এক মাসের ওপর সময় দিচ্ছ কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একচেটিয়া প্রচার করার? হ্যাঁ, সব কটা দেওয়ালে নিজের নাম লিখে এমনি ওখানকার অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সব কিছু পকেটে ভরে রেখে দিয়েছে। তারপরে কেন আমরা তো বলছি এ তো ঘটনা, আমরা যদি মানে ইলেকশন ঘোষণা হওয়ার 2 সপ্তাহ আগে সব নাম ঘোষণা করে দিতে পারতাম আমরা খুশি হতাম। যেহেতু আমাদেরকে বামফ্রন্টের 4টে দল, তার সঙ্গে কংগ্রেস, তার সাথে isf, আমরা এত রকমভাবে চেষ্টা করেছি, সেই কারণে আমাদের সময় লেগেছে। আমরা তো খোলাখুলি বলছি, আমরা তো খুশি নই এই দেরিটা হওয়ায়, কিন্তু bjp র কি দায়টা ছিল? ওদের তো কারোর সাথে জোট নিয়ে আলোচনা করতে হচ্ছে না, কোনো কিছু নিয়ে কিছু করতে হচ্ছে না, ও তো একটা পার্টি, ও নিজের নাম ঘোষণা করবে, তোমার কি ঠেকা পড়েছে একদিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফাঁকা ময়দান ছেড়ে দেওয়ার? সুতরাং ডায়মন্ড হারবারের মানুষের কাছেও চিত্রটা পরিষ্কার, একদিকে চোর ভাইপো, একদিকে প্রতিকূলের মতো একটা সৎ, একটা মানে বহু প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করা একটা ছেলে, যে মানে এমন সময় কমিউনিস্ট পার্টি করতে এসে যখন কমিউনিস্ট পার্টি রাজ্যে ক্ষমতায় নেই, মার খাচ্ছে, সেই সময় ঘরছাড়া হয়েছে। প্রতিকূলকে এক সময় ও যখন ছাত্র রাজনীতিতে ছিল, ওকে এমনভাবে মেরেছিল তৃণমূল কংগ্রেস একবার, ও আমরা ভেবেছিলাম বোধহয় আমরা বাঁচিয়ে আনতে পারবো না, ফিরিয়ে আনতে পারবো না। ও সিরিয়াস নিউরো ইঞ্জুরি হয়ে গেছিলো, যার জন্য এখনও পর্যন্ত ওর মাঝে মধ্যে সমস্যা হয়। দীর্ঘ সময় ওর জ্ঞান ফেরানো যায়নি। একসময় ডাক্তাররা বলেছিলেন চোখের একটা দৃষ্টি নষ্ট হয়ে যাবে। সেই প্রতিকূল ওই জায়গা থেকে লড়াই করে করে আজকে ছেলেটা এইভাবে পার্টির ওখানে দায়িত্ব সামলাচ্ছে। আমাদের রাজ্য কমিটির তরুণতম সদস্যদের মধ্যে একজন, এবং ডায়মন্ড হারবারের মানুষ ওকে চেনে, জানে, ভালোবাসে। আমরা পরিষ্কার বলছি, এই চোর ভাইপোকে সরিয়ে আপনারা প্রতিকূলকে জেতান। নেতারা ঐক্য করেনি করেনি, জনগণ যেন নিজের ঐক্যকে ভাঙতে না দেন।
একেবারে অনেক ধন্যবাদ শতরূপদা। আমরা এই খবরে থাকবো এবং লোকসভা ভোটের আগে আর কি কি পরিবর্তন হয়, কোন দিকে রাজনীতি এগোয়, রাজনীতির জল কতদূর গড়ায়, অবশ্যই সেটা আমাদের প্রত্যেকেরই।